কুলটির নিয়ামতপুরে এক জমিতে সরকারি বোর্ড লাগানোকে কেন্দ্র করে উত্তেজনা। আইনজীবীদের বিক্ষোভের মুখে সরকারি আধিকারিক ও পুলিশ আধিকারিক। আসানসোলের কুলটি থানা নিয়ামতপুর ফাঁড়ির অন্তর্গত নিয়ামতপুর পেট্রোল পাম্পের নিকট কুমারডিহা মৌজার দাগ নম্বর 177 এ ভেস্ট বা সরকারি জমি রয়েছে 42 শতক বাই 24 কাঠা। সেই জমিতে বেশ কয়েকবার দুই পক্ষের বিবাদ দেখা গিয়েছে। এর আগেও কুলটি বিএলআরও ঘিরে বিক্ষোভ দেখিয়েছিলেন নিয়ামতপুর পেট্রোল পাম্প এলাকার বাসিন্দা। এলাকাবাসীদের অভিযোগ, এই জমি সরকারি জমি, কিন্তু আজ দেখা গেল অন্য চিত্র। আসানসোল জেলা আদালতের আইনজীবী মোহাম্মদ ইয়াজুল হক আনসারি সে দাবি করে এই জমি তার তিন ভাই এবং এক বোনের নামে রয়েছে, এটি সরকারি জমি নয়। আইনজীবী ইয়াজুল হক আনসারি আজ দুপুরে যখন কুলটি BLRO Sushant Chowdhury, Asansol SDL and RO Utpal Saha, ACP DD Asansol Suman Jaiswal, ACP Kulti Sheikh Javed Hossain Ansari সহ কুলটি থানা এবং নিয়ামতপুর ফাঁড়ির বিশাল পুলিশ আসে উক্ত জমিতে সরকারি বোর্ড লাগাতে। তখন আইনজীবী ইজাজুল হক আনসারির সাথে আসানসোল জেলা আদালতের দুই আরও আইনজীবী, পুলিশের আধিকারিক এবং বিএলআরও অ্যান্ড এসডিএলআরও কে ঘিরে বিক্ষোভ দেখায়। পরে দীর্ঘক্ষণের প্রচেষ্টায় সরকারি বোর্ড লাগতে সক্ষম পুলিশ ও প্রশাসন। অপরদিকে আইনজীবী এবং এজাজুল হক আনসারি জানিয়েছেন, সম্পূর্ণ জমিটি তাদের জোর করে এই বোর্ড লাগানো হয়েছে।
স্যার, একটা ছোট্ট মতো বলে দিন।
দেখুন, আমরা কোর্টের অর্ডারে এসেছি। এবার কি হচ্ছে এবার দেখুন, আপনারা দেখে নিন।
স্যার।
বিএলআরও বা
আমি বিএলআর কাছ থেকে নেব। এখন স্যার দেখা গেলো দুই থেকে তিনজন আইনজীবী সরকারি আধিকারিককে ঘিরে বিক্ষোভ এবং অকথ্য ভাষায়, মানে ভাষায় কথা বলা, কি বলবেন স্যার?
দেখুন, কোর্টের অর্ডারে আমরা এসেছি। এবার যেটা এসডিএলআরও বা বিএলআর যে অর্ডারে, দেখুন আপনি সাইন, আপনি ঘুরে দেখুন, পুঁতছে। এই সম্পর্কে আমার তো আর কিছু বলার নেই। কোর্ট যেটা অর্ডার দেবে সেটা আমাদের মানতে হবে, ঠিক আছে? আমরা ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে এসেছি, ঠিক আছে?
Thank you.
Thank you.
দেখা গেল আপনি কয়েকজন সরকারি আধিকারিককে ঘিরে বিক্ষোভ দেখালেন এবং আপনি একজন নিজে আইনজীবী, কি কারণে এই বিক্ষোভ করলেন আপনি?
আমি একটা আইনজীবী, আমি জানি যে আইনকে যদি আইন থেকে মার্ডার করা হয়, in that moment you will have to stand before them. I will protest. Just I protested against their illegal activities. কারণ কি, আমি একটা আইন আছে, যদি সব কিছু আইনের মাধ্যমে চলে, কনস্টিটিউশন আছে, সিআরপিসি আছে, সিপিসি আছে, এভিডেন্স অ্যাক্ট আছে, এসআর অ্যাক্ট আছে, আর আমাদের লিমিটেশন একটা আছে, আর WBLR Act. WBLR Act হচ্ছে বিএলআরও বা এসডিএলআরও বা আমরা ডিএম যা আছে, জমির মাধ্যমে এই আইনের মাধ্যমে চলাফেরা ওরা করে, ওরা প্রসিড করে। এবার আজকে দেখা গেল হঠাৎ উইদাউট এনি লিগাল নোটিশ বা আমাকে ইনফর্ম করে এরা চলে এলেন। সাইনিং জিনিসটা যে আমি সাইন লাগাবো, গভর্নমেন্ট ভেস্টেড ল্যান্ড আছে, কিন্তু ওরা জানে যে এখানে একটা টাইটেল স্যুট হয়েছে অলরেডি। টাইটেল স্যুটের লো কোর্ট আমাকে ইনজাংশন গ্রান্ট করলো ইন the রেস্ট্রেনিং ফর্মে যে কেউ ওই জায়গাতে ঢুকতে পারবে না। আর কোর্ট হোল্ড করলো যে আমি এখানে ফিজিক্যাল পজেশন আছে, আপনি দেখতে পাচ্ছেন আমার বাড়ি আছে, দুটো বাড়ি আছে, ফেন্সিং আছে, আমার দিয়াল আছে, আমার বাথরুম আছে, ইলেকট্রিসিটি আছে, হোল্ডিং ট্যাক্স আছে। আমি জাস্ট একটা আইনের প্রশ্ন করলাম যে আপনি আসছেন তো আপনি তো আইনের মাধ্যমে আসবেন, বেআইনি কাজ তো করবেন না। করলেন আর কোন সেকশনে আছে? কারণ কি যেখানে ডিএলআরও বা এসডিএলও সাহেব হচ্ছেন, আপনি তো বই পড়ে এসেছেন, এখানে তো প্রত্যেক সেকশনে ডেসক্রিপশন দেওয়া রয়েছে, প্রত্যেক জিনিসে ডিটেলসে ব্যাখ্যা করা আছে। তো আপনি একটু সাহেব আছেন, আপনি তো বেআইনি করবেন না। কিন্তু এখানে সাহেব কী করলো? বেআইনি কাজ করলো। এখানে কোনো অর্ডার নয়, অর্ডার এগেনস্টে কোনো প্রভিশন এখানে নাই যে এসে এখানে সাইন বোর্ডটা লাগিয়ে দেবে। আমি জাস্ট ওকে চ্যালেঞ্জ করেছিলাম, কিন্তু উনি দেখাতে পারলেন না, জোর জবরদস্তি করার চেষ্টা করলেন।
মানে জমিটা আপনার?
আমার জমি আছে, সিএস ভালো আছে, আমার আরএসএ পুরো রেকর্ড আছে। এনার একটা ফোর্সলি যা ক্লেম আছে সেটা আমরা কোর্টে অর্ডার করলাম, কোর্টে ইনজাংশন করলাম। কোর্ট আমার ডকুমেন্ট দেখে আমাকে হোল্ড করলো যে I am the owner, I am in the actual possession of the property.
জমিটা দাগ নম্বর এবং মৌজা নম্বর কত?
প্লট নম্বর 177।
হ্যাঁ।
আমাদের সিএস কুমাটিয়া মৌজা?
কত আছে জমির পরিমাণ কত?
আমাদের টোটাল আছে মানে 2 বিঘা 65 শতক।
আচ্ছা।
65 শতকের মধ্যে আমরা যে কিনেছি 42 শতক, আর অলরেডি আমরা ইন পজেশনে আছি। কোর্ট সেটা হোল্ড করেছে, আপনি দেখতে পারবেন পুরোটা। এবার আমাদের সিএস ঠিক আছে, সিএস থেকে আরএস এলো, আরএসএ তিনটা খতিয়ানে 65 শতক আছে। আরএস থেকে এলআরএ কোথাও ভেস্টেড নাই, আমি কোথাও ভেস্টেড নাই, এরা ফোর্সলি ক্লেম করলো।
মানে জোর করে কি আপনার জমি দখল করছে সরকার?
দখল করার চেষ্টা করেছিলেন। আমি বিএলআরও সাহেবকে আমি প্রোটেস্ট করলাম, আমি চ্যালেঞ্জ করলাম, আমি বললাম আপনি আইন দেখান, উনি আইন দেখাতে পারলেন না আমাকে। এবার ওনার কোনো এবার আমি লিগাল, আমি তো অলরেডি পজেশনের মধ্যে আছি, আমাদের পজেশন আমার ডিসপোজেস করতে পারছে না তো আমাকে, আর করতে পারবে না।
এরপর আপনি কি করবেন?
আমি দেখছেন আমার ফেন্সিং তো আছে, এটা ইলিগাল জিনিস আছে, সেই জন্য ও তো হয়তো উনি কোর্টে এপিয়ার করেছেন, কোর্টকেও ইনফর্ম করেনি। এটা টোটালি ইনভেন্ট। আমরা প্রসিড করবো, আইনজীবী আছি আমি, আইনের মধ্যেও সব কিছু করবো।
আপনার নামটা বলুন।
আমার নাম আছে মোহাম্মদ ইজাউল হক আনসারি, অ্যাডভোকেট, আসানসোল কোর্ট। আমি বাসিন্দা সৌদাগর মহল্লা, নিয়ামতপুর, পোস্ট সীতারামপুর, PS Kulti, dish Paschim Bardhaman. এই আপনি আইনটা দেখতে পারবেন যে WBLR Act 1955।
Thank you. ঠিক। বলছিলাম স্যার, কয়েকজন আইনজীবী আপনাকে ঘিরে বিক্ষোভ দেখালো, কি কারণে বিক্ষোভ?
আমি বুঝতে পারিনি ওরা কী কারণে, ওরা ক্লিয়ারও করতে পারেনি। শুধু মানে চেঁচামেচিই তো হলো, আপনারা শুনলেন তো। আমি ওদের মানে অ্যাকচুয়ালি কী বলতে চাইছে ওর কথা থেকে কিছু আমি বুঝতেও পারিনি।
এখন আপনাদের আসার উদ্দেশ্যটা কি?
আসার উদ্দেশ্যেও যে আমাদের যে ভেস্টেড ল্যান্ড, সেটাতে সাইনেজ প্রতি জায়গাতেই লাগানো হয়েছে। হ্যাঁ, এইটাতে পড়েছিল দীর্ঘদিন। এবার এডিএম সাহেবের একটা নির্দেশে আমরা এসেছি, এখানে সাইনেজগুলো মেরে দিতে।
এখানে এক মিনিট दादा, आपको बाद में लेना है, रुकिए ना, हमको जरा पूछ लेते हैं।
তো এখানে কত পরিমাণ জমি রয়েছে যেটা আপনারা বলছেন ভেস্টেড জমি?
এই সুশান্ত, এখানে কত?
42 শতক।
42 শতক ভেস্টেড।
42 শতক। কিন্তু
টোটাল জমিটা কত? 65 না?
65, 65-র মধ্যে।
65-র মধ্যে 42 শতক ভেস্ট আছে।
কিন্তু যিনি ফার্স্ট পার্টি, সে দাবি করছে যে না, জমিটা তাদের।
না, সেগুলো এখানে হবে না তো, সেটা হোক, কোর্টে ফয়সলা হোক। আমরা এখানে কিছু, শোনেন, আমাদের রেকর্ডে ভেস্ট পেয়েছি, আমরা এখানে সাইনেজ মারতে এসেছি। এবার হতেই পারে সে কোর্টে, মানে আমরা তো আর একদম অ্যাবসোলুট টাইটেল দেওয়ার ক্ষমতা তো আমাদের নেই। কোর্ট ডিসিশন নেবে, কোর্ট ডিসিশন নিয়ে যদি বলে না তুমি এখান থেকে সরে যাও, যাবে এখান থেকে সরে। সেই নিয়ে মানে এইগুলো তো আমাদের কিছু বলারও নেই।
স্যার, এটাই শুধু করবে।